তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন লাইভে এলাম, সরি, অনেকদিন। চটপট সবাই জয়েন্ট হয়ে যাও চটপট। অনেকদিন পরে লাইভে এসেছি, ঝটপট জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আসলে তোমরা তো বুঝতেই পারছো যে মানে আমি তো হুটহাট আসি, আসলে ওই জন্য প্রবলেমটা হয়। চটপট জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে কথা জীবনে রেখেছি আজ মন বোঝে না। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথা জীবনে রেখেছি আজ মন শোনে ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে। অনেকদিন পরে লাইভে এলাম। আর টক টক করে মেসেজ করো, আমি রিপ্লাই দেবো। তোমাদের সাথে প্রচুর আড্ডা দেবো বলে এসেছি, প্রচুর আড্ডা দেবো। অনেকদিন পরে এসেছি মানে প্রচুর আড্ডা দেবো।
ঝটপট করে কমেন্ট করো আর ঝটপট করে একটা করে লাইক করে দাও। ঠিক আছে, আমি নেল পালিশটাই পরতে ভুলে গেছি। নেল পালিশটা কোথায় গেল? তোমার সাথে গল্প করবো আর নেল পালিশটা পরে নেবো। হাত দেখো ফাঁকা হয়ে আছে, নেল পালিশটা পরতে হবে। ঝটপট করে সবাই লাইক করে দাও, ঝটপট করে তাড়াতাড়ি করে লাইক একটা ডান করে দাও, লাইক ডান। আর টক টক করে মেসেজ করো, টক টক করে তাড়াতাড়ি করে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। টক টক করে। আমি থাকবো না। আমি নেল পালিশটা কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম নেল পালিশটা, কোথায় রাখলাম? আবার উঠতে হবে, ভালো লাগে না। চলো না চলো তুমি ছেড়ে তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো। হাই হাই, কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। তোমাদের সাথে না প্রচুর আড্ডা দেবো বলে এসেছি, প্রচুর আড্ডা। তো তোমরা এক একটা কমেন্ট করো, আমি সেই কমেন্টে রিপ্লাই দেবো। আমার জন্য মানে আমার কিছু জিজ্ঞাসা করার তাহলে সেটাও জিজ্ঞাসা করতে পারো, বলবো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরাই তো সব। আমি কি করি? আমি ইউটিউবে ভিডিও বানাই আর সংসারে কাজ বাজ করি, আর এক্সট্রা কিছু করি না। অনেক কিছু শিখে রেখেছি কিন্তু সেগুলো এখনো করি না। শিখে রেখেছি কিছু করি না, কিন্তু করব। অনেক কিছুই শিখে রেখেছি, কিন্তু যদি তোমরা বলে যে কি শিখে রেখেছি, তো আছে অনেক কিছু শেখা। তুমি কি করো, কোথায় বাড়ি, বাড়িতে কে কে আছে, কি খাওয়া দাওয়া করেছো, অনেকগুলো প্রশ্ন করে ফেলেছি, তো প্রশ্নগুলোর উত্তরটা ঝটপট করে দিয়ে দাও। সবাইকে বলছি আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। একটা করে লাইক ডান করে দাও, একটা লাইক ডান, স্ক্রিনে দুবার টাচ করলেই লাইক ডান হয়ে যাবে। ঝটপট করে লাইক ডান করে দাও আর ঝটপট করে সবাই জয়েন্টও হয়ে যাও। তোমাদের সাথে প্রচুর আড্ডা দেবো। কি শিলিগুড়ি থেকে তুমি দেখছো, উফ সত্যি ধন্যবাদ, শিলিগুড়ি থেকে দেখার জন্য ধন্যবাদ। তোমার শিলিগুড়িতে বাড়ি তাই তো, নাকি মানে অন্য কোথাও বাড়ি, শিলিগুড়িতে থাকো, এটাও হতে পারে, কাজ করো। বাড়িতে কে কে আছে?
আমি কোথায় মানে থাকো তুমি? তুমি কোথায় থাকো? আচ্ছা, আমি থাকি, কোথায় থাকি আমি? আমি থাকি ডায়মন্ড হারবার। আমি থাকি ডায়মন্ড হারবার। আমি ডায়মন্ড হারবারে থাকি গো। ডায়মন্ড হারবারের অনেকটাই ভিতরে, কিন্তু দেখো ন্যাচারালি সবাই ডায়মন্ড হারবারই বলবে। ডায়মন্ড হারবার না বললে তোমরা বুঝতে পারবে না, চিনতে পারবে না হয়তো অনেকে, বুঝতে পারলে? ওই জন্য ডায়মন্ড হারবারই বললাম। আমি ডায়মন্ড হারবারই থাকি, মানে ডায়মন্ড হারবার না অ্যাকচুয়ালি। তো তুমি কি শিলিগুড়ি বলতে একদম শিলিগুড়ির মধ্যে থাকো ওরকমই? মানে শিলিগুড়ি বললেই যে মানুষ শিলিগুড়িটাকে চেনে, কিন্তু শিলিগুড়িতে এত না। ডায়মন্ড হারবারটা, তুমি ডায়মন্ড হারবার চেনো কি বলো আগে? ডায়মন্ড হারবার চেনো? আগে বলো, ডায়মন্ড হারবার চেনো? ঝটপট করে সব কমেন্ট করো, ঝটপট করে, ঝটপট করে, তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো, আমি তোমাদের জন্য রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। ওকে, ভালো থেকো, খুশি থাকো, রাধে রাধে। রাধে রাধে। তুমিও ভালো থেকো, তোমার পরিবারকে নিয়ে সুস্থ থাকো, আমি এটাই কামনা করি। সবাই ভালো থেকো। ঝটপট করে সবাই কমেন্ট করো, ঝটপট করে একটা করে লাইক ডান করে দাও, একটা করে লাইক ডান করে দাও। ঝটপট করে সবাই কমেন্ট করো, ঝটপট করে। ঝটপট করে। সবাই ঝটপট করে কমেন্ট করো। দেখো, যারা এর মানে কাজ করছে, কাজ করতে করতে মানে লাইভ করছে, তাদের কি বলতো নর্মাল ব্যাপার, এই কাজও হচ্ছে, লাইভ করছি বা কাজ করছি, ভিডিও করছি। হাই, হ্যাঁ, হাই, হ্যালো, হ্যালো, কোথা থেকে বলছো? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ।
এসকে, আমার বাসা হচ্ছে ডায়মন্ড হারবার। আমার বাসা ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে আমি লাইভ করছি। তুমি কোথা থেকে বলছো? বাড়ির সবাই ভালো আছে? দুপুরে কি খাওয়া দাওয়া হলো? একটা লাইক ডান করে দাও। আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। এসকে, একটা লাইক ডান করো। এসকে, আমার একটা লাইক ডান করো। স্ক্রিনে দুবার টাচ করলেই লাইক ডান হয়ে যাবে। তো বাড়িতে কে কে আছে? না, আমি বাংলাদেশের নই, আমি ইন্ডিয়ান। তুমি বাংলাদেশের? বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো? লাইভে এসছো বাংলাদেশ থেকে? ও না, তুমি কি বাংলাদেশ থেকে এসছো? Thank you, Bangladesh থেকে আসার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক ডান করে দাও। বাড়ির সবাই ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে তো? বাড়িতে কে কে আছে? দুপুরে খাওয়া দাওয়া দিয়েছি। Thank you, thank you, অসংখ্য thank you. তো বাড়িতে কে কে আছে? আমি ভারত দিয়া দেখছি ইউটিউব গোপাল। আমি ভারত দিয়া দেখছি তোমার লাইভ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক ডান করে দাও। ইউটিউব গোপাল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক ডান করে দাও। ভালো আছে তো? হুম, ভালো আছে মা বাবা। আচ্ছা, বাড়িতে কি শুধু মা বাবা তুমি আছো, না আরো অনেকে, মানে কেউ আছে, স্ত্রী, ভাই বোন এরকম কেউ আছে? আর কেউ আছে বাবা মা ছাড়া? ইউটিউব এরকম ইউটিউবার গোপাল এরকম একটা ইমোজি দেওয়ার কি মানে বুঝলাম না। আর কেউ নাই মানে বাবা মা আর তুমি, তাই তো? আমি এখন বিয়ে করিনি। আচ্ছা, এখনো বিয়ে করেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি না মানে বাড়িতে আরো অনেকে আছে, ওই জন্য জিজ্ঞাসা করলাম, কিছু মনে করো না।
ইউটিউবার গোপাল, তুমি এরকম একটা ইমোজি দেবার কি মানে? তুমি কেমন আছো? আমি একদম ফাটাফাটি। <laughs> তোমাদের সাথে এই গল্প আড্ডা নিয়ে আমি সারাটা মানে ইউটিউবে আসি, ভিডিও করি খুব কম সময়ের মধ্যে। আমি কোথায় থেকে লাইভ দেখছি সেটা বললাম, তুমি কোথায় বসে লাইভ করছো সেটা তো বললে না। ও, ওই জন্য কি তুমি ওই ইমোজিটা দিলে? আমিও তো ভারত থেকেই, আমি তো ভারত থেকেই, আমি তো ভারত থেকেই লাইভটা করছি। আমি ইন্ডিয়ার লোক, বুঝতে পারলে? আমি বাংলাদেশের নই। তো যেই দাদাটা এসছে এসকে, উনি হচ্ছে বাংলাদেশ থেকে, ওই জন্য ইমোজিটা দিলে। সরি তাহলে, ওইটা খারাপ যদি লাগে তাহলে সরি, তো বলিনি, ভুল হয়ে গেছে। তো ঠিক আছে দাদা, কিছু মনে করো না। তা বাড়ির সবাই ভালো তো? ইউটিউবার গোপাল, বাড়ির সবাই ভালো তো? আর এসকে কে বলছি আমি, মানে কি বলবো, বাংলাদেশের খবর না, আমি ওইসবে কিছু দেখিনি। কেন, কিছু হয়েছে? আমি ওটা দেখিনি, কিছু হয়েছে? আমি মানে অতটা মানে মানে খবর টবর দেখি না তো, আমি এইসব নিয়ে পড়ে থাকি, ওই জন্য আমার ওইসবে মাথা দিই না। আর আমি তো ঘর থেকে বেরাই না, তাই জন্য মানে কেউ কিছু বলেছে কিনা এটাও জানি না। তুমি ইন্ডিয়া থেকে বলছো, আমি ভারত, মানে আমাদেরও পাশাপাশি দেশ তো। মানে বুঝলাম না। বাংলাদেশ ভারত, আচ্ছা ভারত আর ইন্ডিয়া কি আলাদা? আমি এটা তো জানতাম না, হতে পারে, জানতাম। কালকে বিমেন টাচ করেছি। কোথায়? কোথায়? বাংলাদেশে? কোথায় হয়েছে এটা? বাংলাদেশের ওখানে হয়েছে? কে বিমেন, এই কিছুদিন আগে তো হলো, অনেকজন মারা গেছে। ও ভগবান, তোমাদের সামনেতেই হয়েছে নাকি? ঢাকা। কি ভগবান, এই এতেই তো হলো। ইউটিউবার গোপাল, ইউটিউবার গোপাল, এটা কোনো হাসার কিন্তু কথা নয়, এটা কিন্তু কোনো হাসার কথা নয়। এরকম হাসো না, এইসব কিন্তু সিরিয়াস ব্যাপার, সত্যি সত্যি। মানে এই কিছুদিন আগে একটা বিমান এরকম হলো, আবার কি হচ্ছে, মানে কিছু বলার নেই আর। এসকে, হ্যাঁ, ঠিকই বলেছো, কি হচ্ছে মানে কিছু বোঝাই যাচ্ছে না। কিন্তু আমি না আজকের মানে যখন ভিডিও দেখছিলাম, হ্যাঁ, কালকের বাংলাদেশে দুর্ঘটনা হয়েছে। হ্যাঁ, আমি ওই জন্য তুমি যে এই হাসির এটা ইমোজিটা দিলে না, ওই জন্যই বলছি এত হাসির তো ইমোজি দেওয়ার দরকার নেই। কেন বলছি যে এইসব একটা সিরিয়াস ব্যাপার, মানে সত্যি এটা ভাবা যায় না, এটা ভাবা যায় না। মানে কি কিছুদিন একটা বিমান এরকম হলো, আবার এরকম হচ্ছে, কতজন মারা যাচ্ছে, মানে প্রত্যেকবারে এরকম হচ্ছে, কি হচ্ছে বোঝাই যাচ্ছে না। আর এসকে কে বলছি, মানে আমি আজকেরই একটা দুপুরবেলা, তখন কটা বাজে, যাই হোক দুপুরবেলাতে, ইউটিউবার গোপাল, আমি ওই ছেলেটার কথায় হাসিনি, তোমার কথায় হেসেছি, আগের কথাটাই ইন্ডিয়ার ভারত। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই কথাটাই হেসেছো কেন, ওই কথাটা হাসলে কেন? আমি মানে ইন্ডিয়ার মেয়ে, তো আমরা যেরকম বলি আমরা ইন্ডিয়া মানে ভারত, এবার তুমি বলছো যে ইন্ডিয়ার পাশে ভারত না ভারতের পাশে ইন্ডিয়া, এরকম একটা বললে ওই জন্য আমি অতটা বুঝতে পারিনি, ঠিক আছে। আর এসকে কে বলছি যে মানে ঢাকা মানে তোমাদের তো মানে প্রত্যেকটা জায়গাতেই তো একটা ঢাকা, মানে আমি এটা জানি না, মানে ঢাকা বলে, এবার কোথাকার তো আমি জানি না। তো যাই হোক, আমি আজকে একটা দুপুরবেলা একটা ভিডিও দেখছিলাম, একটা বাংলাদেশি মেয়ে মানে বলতে বলতে কেঁদে ফেলছে, আর স্কুলের কাছাকাছি না কোথায় একটা নাকি দুর্ঘটনা ঘটেছে, এরকম একটা কেঁদে ভিডিও করছিল। তো ওটা না আমি অতটা সিরিয়াসভাবে নিইনি, আমি ভেবেছিলাম হয়তো সেই আগেরটাই এইরকম হয়েছে, কিন্তু এটা যে এরকম হবে বুঝতে পারি না, বুঝতে পারিনি সত্যি সিরিয়াস। তুমি বললে বলে আমি প্রথম এ করলাম, কি আশ্চর্য। ওটাই, ও আচ্ছা ওটাই। এবার ওখান থেকে মানে প্রত্যেকবারই না, ওই মেয়েটা বলছিল বলে প্রত্যেকবার বিমান যায় খুব জোরে জোরে আওয়াজ হয়, খুব জোরে আওয়াজ হয়। তো আজকের না কালকে যে বিমানটা ওই দুর্ঘটনা ঘটলো, এবার সেই দুর্ঘটনাতে মানে এত জোরে শোর হচ্ছিলো, এত জোরে এ হচ্ছিলো যে নাকি মানে আওয়াজটা এত কানে যাচ্ছিলো যাতে কান যেন পর্দা ফেটে যায়। মেয়েটা বলছিল কানের পর্দাটা যেন ফেটে যায়। এবার সেরকম হতে মেয়েটা আবার বলছে, বলে আমি বুঝতে পারলাম ওইখানটায় পড়েছে, বিমানটা পড়েছে, পড়তে আর স্কুলের বাচ্চাদের ওইখানে পড়েছে। এবার বাচ্চাগুলোর কথা বলতে বলতে মেয়েটা এত কাঁদছে, আর মাটাকে বলছে, বলে মা আমি ওই বাচ্চাগুলোকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো, এরকম ভাবে বলছে। এবার আমি সেই ভিডিওটা আমি দেখলাম, দেখার পরে আমি অতটা মাথায় নিলাম না, নিয়ে না নিতে আমি স্কিপ করে দিয়েছি ভিডিওটা, স্কিপ করে দিয়ে এবার অন্য ভিডিও দেখছি। এবার তুমি যখন বলছো এটা আমি মানে কনফার্ম হলাম যে এটা আবার তাহলে হয়েছে, এটা আগেরটা নয়, এটা আবার হয়েছে। সত্যি কি হচ্ছে, মানে কি বলার বাইরে, কি যে হচ্ছে, মানে সমাজটা এত দিন থেকে মানে আগের বারেও ওরকম দুর্ঘটনা ঘটলো, এখনো এইবারেও হচ্ছে। আর যে কত কিছু দেখতে হবে, আর কত মানুষের জীবন, যে নিরীহ মানুষদের জীবন যাবে বলার বাইরে সত্যিকারের।
ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক ছোট ছোট বাচ্চারা আর মারা গেছে। আল্লাহ তাআলা তাদের জীবনে সেগুলো গোনা আফ করে দেন। আমিও এটাই বলছি যে কত ছোট ছোট বাচ্চারা এরকম হয়েছে। আমার না মানে কি বলবো, আর কিছু বলার থাকছে না। এরকমটা ভাবার বাইরে, ভাবার বাইরে একদম। এসকে কে বলবো যে তোমাদের কি বাড়ির কাছাকাছি? তোমরা কি দেখেছো এই বিমানটাকে? আমার বয়স, আমার বয়স কেন? আমার বয়স জেনে কি করবে বল? আমার বয়স জেনে কি করবে? এমনি কথা বলো। এসকে না, ও তোমাদের বাড়ির কাছাকাছি না, মানে বাংলাদেশেই, মানে বাড়ির কাছাকাছি না, তাই তো? ও, আর তোমার বয়স কত? আমার বয়স জেনে কি করবে বলো? তোমার বয়স কত বলো? এমনি মানে তুমি ভাবো যে আমার বয়স কত হতে পারে? তুমি ভাবো যে আমার বয়স কত হয়। ভালো করে ফেসটা দেখাচ্ছি দেখো, ভালো করে ফেস দেখাচ্ছি দেখো, দেখো। মন চাইলো বলো তোমার বয়স কত? মন চাইলো বলো তোমার বয়স কত? বলো বলো বলো। আচ্ছা, ওটার পরে মানে মন চাইলোর পরে যে কান্নার যে এটা দিয়েছে ওটা কেন দিলে? কিসের জন্য দিলে? বলো বলো বলো। বলবো তো অবশ্যই, কিন্তু তার আগে তুমি বলো যে আমার বয়স কত হতে পারে? কত হতে পারে? ভালো করে ফেসটা দেখো, কত হতে পারে? আগে একটা বলো, তুমি বলো না। আমি তো বলবো। তাই কি তাই কি তাই কি তাই বলো, আমার বয়স কত হতে পারে বলো কমেন্টে। কত হতে পারে আমার বয়স? ট্রাই করো।
ও ভগবান, হ্যাঁ এত মনে হচ্ছে, বাবা। তাহলে আমাকে তো মানে কি বলবো, খুব বড় বড় মনে হয়, তাই না? খুব বড় বড় মনে হয় নাকি মোটা হয়ে গেছি বলে? দেখো আমি মানে তোমাকে কি বলবো, দাঁড়াও আমি ফোনটাকে একটু ঘুরিয়ে নিই, একটু ঘুরিয়ে নিই। দেখো ভালো করে, ভালো করে দেখো। 25 বছর মনে হচ্ছে? 25 বছর মনে হচ্ছে? হতে পারে কি? হতে পারে। ফোনে এরকম না, অনেকজন কি বলে তুমি কম বয়সী মেয়েদেরকেও না মানে প্রচুর বয়স বড় মনে হয়, বড় বড় বয়স মনে হয়। তুমি যেটা বলেছো একটা রিপ্লাই দিচ্ছ যে 25 বছর, কিন্তু আমি কিন্তু আমার বয়সটা বলবো না, বলবো না, আমি আমার বয়স বলবো না। না, এবার মনে হয় 20 বছর। ও তেরিকা, একদম পারফেক্ট ধরেছো, পারফেক্ট ধরেছো। কত বয়স তাও বললাম হয়নি, তাও বলছি হয়নি, এখনো হয়নি, হয়নি, হয়নি। নাও আবার বলো, আবার বলো, আবার বলো, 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 বলো। চয়েস কর। আচ্ছা, আমার বয়স বলার সাথে সাথে তুমি বলো যে তোমার বয়স কত। তুমি যদি তোমার পারফেক্ট বয়স বলো, তারপরে কি 21, 21, 22, তারপরে 23, তারপরে বলো, তারপরে বলে 24, 25, 26, 27, 28, 30, 40 বলে দেয় একেবারে, না 60। আচ্ছা যাই হোক, তোমার বয়স কত আগে বলো। বলছি আমার বয়স, আমি আমার বয়সটা আমার নিজের মুখ থেকেই বলবো। আমার বয়স 15 বছর। ও বাবা, এটা কি বিশ্বাস করা যায়? আমার ভাই, তুমি আমার ভাই, তুমি আমার ভাই। আজ থেকে তোমাকে আমি ডাকবো কি জানো? ভাইটু ডাকবো তো? ডাকবো তো? আজ থেকে তোমাকে ভাইটু বলে ডাকবো। হবে? হবে তো? আমার ক্লাস 8, ক্লাস 8-এ পড়ে, 15 বছর, আর তুমি এখন হাতে ফোন নিয়েছো। ফোন নিয়ে কি করো? আমার ভাইটু, ভাইটু।
ভাইটু, তুমি ফোন নিয়ে কি করো? ডাল মে কুছ কালা হ্যায়। বলো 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 বলো, কি করো ফোনে? হাসি হাসি লাগছে, হাসি লাগছে। তো এবার আমি এইটাকে সরিয়ে নিয়ে চলে আসছি, কারণ তো চলো সবাই ঝটপট করে আমার লাইফে জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে, ঝটপট করে আমার লাইফে জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, কার্টুন দেখি। আচ্ছা, কার্টুন দেখো, খুব ভালো। ফোনেতে কার্টুন দেখো, খুব ভালো, খুব ভালো। টিভি নেই কার্টুন দেখার, তাই জন্য ফোনে কার্টুন দেখছো। এখন ফোনের যুগ, সবার হাতে ফোন, কোনো ব্যাপার নেই, দেখো, এনজয়। সবাই ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে জয়েন্ট হও, ঝটপট করে তোমার সাথে আড্ডা দেবো বলে আমি চলে এসেছি। আর আমি কিন্তু প্রথমেই বলছি, আমি হুট করেই চলে যেতে পারি, মানে হুট করেই চলে যেতে পারি, কারণ সব আছে। হ্যাঁ, ঠিক ঠিক, সব আছে ফোনেতে, সব রকমই আছে, সব আছে, তাই তো? নাকি বলতে চাইছো টিভি আছে, এটা বলতে চাইছো, তাই তো? নাকি যে কোনো একটা। ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো, তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি। ওই কার্টুন দেখি, ও ওই কার্টুন দেখো, কি ওই কার্টুন বুঝতে পারিনি। কচি কচি মুখে পাকা।